হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। হবিগঞ্জ টিপ থেকে আপনাদেরকে স্বাগতম। দেখুন, এখানে ড্রাইভিং লাইসেন্সের বিষয়ে যে রোড সাইনগুলো আছে আমি আপনাদেরকে একটু শেয়ার করতেছি। আপনারা অবশ্যই যারা পরীক্ষা দিবেন তাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটি বিষয় হলো এই রোড সাইন। এই রোড সাইনগুলো আপনি যদি মেনে চলুন তাহলে আপনার অবশ্যই পরীক্ষাতে কোনো ধরনের ঝামেলা হবে না এবং আপনি নির্ঘাত দালাল ছাড়া পরীক্ষা পাশ করতে পারবেন। বন্ধুরা, আমরা অবশ্যই মনে করি যে নিজেরা যদি পরীক্ষা দেই তাহলে অনেক সময় পারবো না, তাই অন্য কোনো মাধ্যমকে পাঁচ হাজার দশ হাজার টাকা বেশি দিয়ে পরীক্ষা অংশগ্রহণ করি এবং তারা ওই সুবিধাটা নেয়। তো আমরা যদি একটু নলেজ দিয়ে পড়াশোনা করি তাহলে দেখব কি যে পরীক্ষাটা অবশ্যই ভালো হবে। দেখুন, এখানে রোড সাইনের যে সতর্কতামূলক যে চিহ্নগুলো আছে, এই চিহ্নগুলা আমরা একটু চোখ আড়াল মানে একটু চোখ দিলেই বুঝতে পারবো, একটু মন দিলেই বুঝতে পারবো। এই দেখেন, এখানে যে আমরা রেগুলার এইগুলাতে আমরা রেগুলার যাওয়া আসা করি, আমরা হয়তো এই চিহ্নগুলো আমরা একটু অপরিচিত, কিন্তু আমরা তো এগুলা রেগুলার যারা গাড়ি চালায়, বাইক চালায়, অবশ্যই তাদের সামনে আমরা রেগুলার দিয়ে যাওয়া আসা করি। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন আর আমাকে একটি লাইক সাপোর্ট দিবেন। দেখুন, এখানে ওই যে এই যে আমাদের বিভিন্ন ধরনের ট্রাফিক চিহ্নগুলো আছে, সাইনগুলো আছে, এই যে you turn, তারপরে এই যে এটা অসমতল রাস্তা, তারপরে দেখা গেছে যেটা গর্ত রাস্তা, এগুলো আসলে একটু একটু দেখলেই আপনি চিনতে পারবেন, কোনো ধরনের সমস্যা না। শুধু একটু আপনার সময় দিতে হবে, পড়তে হবে। যেমন এটা হলো আপনার চেকপোস্ট, এরকম যে চিহ্নগুলো আছে এগুলা থেকে আপনি এই একটু যদি সময় দেন, পাঁচ থেকে দশ মিনিট, আধা ঘন্টা, এক ঘন্টা, তাহলে আপনার এই পরীক্ষাটা, ভাইবা পরীক্ষাটা সহজ হয়ে যাবে। তো বন্ধুরা, এই চিহ্নগুলো আপনারা একটু ভাইবা পরীক্ষাতে যাওয়ার আগে আপনারা অবশ্যই শিখে নেবেন, তাহলে ভাইবা পরীক্ষাতে আপনাকে এই চিহ্নগুলো শেখার কারণে অনেক হেল্প হবে। তো ধন্যবাদ বন্ধুরা আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।